হ্যালো বন্ধুরা, তো আমরা কিন্তু চলে এসেছি সূর্য সেন পার্কে প্রায় দু বছর পর কি এক বছর পর, দু বছর পরেই হবে। তো একটু ঘুরি, তোমাদেরকেও শেয়ার করি কি কি করছি আমরা।
আমরা
এবার আমরা একটু ঘুরবো, অনেকদিন পরে আসলাম। <clears throat> এখন বাজে হলো কটা, পাঁচটা মতো বাজে হতো। দিন দিনই আছে, দিন দিন টাইমে এসেছি। তো আমাদের কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানিও। আমরা অনেকদিন পরে একটু মি টাইম স্পেন্ড করতে এসেছি।
সাজুগুজু করেছি।
তো অনেক ভিড় দেখতেই পাচ্ছ, অনেকটা ভিড় আছে। তো একটু ঘুরি, তোমার সাথে শেয়ার করি সূর্য সেন পার্কটা এখন কেমন হয়েছে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা কয়েকটা ফটো আমরা তুললাম। তো এখন হলো আমরা একটু হাঁটছি এখানে। অ্যাকচুয়ালি কি করবো বুঝতে পারছি না। আমরা এখন কিছু খাবো ভাবছি, জানোই তো যেখানেই যাই ওখানে আমাদের খাওয়া ছাড়া কোনো কিছু আমাদের মাথার মধ্যে ঘুরে না। আর ওরা এত গরম লাগছে, চুলটা বেঁধে নিল, কিন্তু আমি তো চুল বাঁধতে পারবো না। আমার তো মনে হচ্ছে চুল খোলাই ভালো লাগছে।
তো আমরা কয়েকটা ফটো তুললাম। এবার হলো যে আমরা কিছু খাবো, তো এখানে একটু গেটের এখানে এসেছি, চিপস হয়তো নিব। নিয়ে ওই সাইডটাতে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তোমরা হয়তো দেখতেই পারছো। ওই সাইডটাতে একটু যাবো, তো দেখো তোমাদের ভালো লাগবে, আমাদের সাথে থাকো। আজকে কিন্তু একশো টাকার চ্যালেঞ্জ হবে, যে কি কি খাওয়া হয় একশো টাকার মধ্যে।
দেখো কি কি খাই আমরা একশো টাকা দিয়ে।
হ্যাঁ, একশো টাকার মতো। তো বন্ধুরা একশো টাকার চ্যালেঞ্জে আমরা কিন্তু একটা কুরকুরে পুফকর্ন নিয়েছি, তো দশ টাকা গেল, তাই তো?
ওটা পরে হবে,
আরে ভাই ওটা তো ক্যালকুলেট করতে হবে। তো যাই হোক দশ টাকা গেল। এখনো খাওয়া আমাদের স্টার্ট হয় না, জাস্ট এটা বেসিক থেকে স্টার্ট করেছি। তো দেখি আরো কি কি খাই। হুম, সব তো খেয়েই নিল হাবাইটা, আমাকে দিলও না।
তো পুষ্টি খারাপ লাগতেছে না।
তো বন্ধুরা আমরা কিন্তু অনেকগুলো ফটো ক্লিক করলাম, এই যে দেখতে পারছো আমরা ফুল ফুল লাগিয়েছি, আমি ছিঁড়েছি, ও মানে ও ওর ও কুড়িয়েছে।
আমরা ফুল নিয়ে ফুল লাগিয়েছি, কিন্তু পড়েছিল ফুলগুলো, ছিঁড়িনি, হ্যাঁ কুড়িয়েছি।
তো যাই হোক এখন হয়তো আমরা বেরোবো, দেখি তারপর তোমার সাথে খাবারের জিনিসগুলো শেয়ার করবো অবশ্যই।
একশো টাকা একশো টাকা করে চ্যালেঞ্জ, ওর হান্ড্রেড আমার হান্ড্রেড, কারণ শুধু হান্ড্রেড দিয়ে তো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, টু হান্ড্রেড দিয়ে হবে না,
হ্যাঁ দুজনের হান্ড্রেড দিয়ে হবে না, একজনের হান্ড্রেড হান্ড্রেড করে হয়ে যাবে। ভালো কি কি খাই দেখো।
ঠিক আছে দেখা যাক না। আমাদের কিন্তু ঘোরা শেষ, আমরা অনেকগুলো ফটো তুলেছি। তো এবার আমরা বেরোবো, তো বেরিয়ে আমরা কিছু খাবো, আবার জুডিওতেও যাবো, তো তো সবটাই তোমার সাথে শেয়ার করবো, তো সাথে থেকো। বন্ধুরা লাস্টে এই কেক দিয়ে আমি আজকে আমার ব্লগটা শেষ করব, তাই একটু কথাটা বলতে আসলাম আর কি। আসলে আমরা একশো টাকার যে চ্যালেঞ্জটা করতে চেয়েছিলাম সেটা হয়নি, কারণ আমরা চল্লিশ টাকার মোমো খেয়েছি আর সেটা খেয়ে আমাদের পেট পুরো ভরে গেছিলো। তারপরে আমরা একটা চপ খেলাম দশ টাকা, যেটা ফিফটি রুপিস হলো টোটাল।
মানে ফর্টি প্লাস টেন ফিফটি। তো যাই হোক, তারপরে দুজন মিলে পুরো টোটাল একশো টাকা, মানে ওরও পঞ্চাশ আমারও পঞ্চাশ, টোটাল একশো টাকা খরচা। কিন্তু একজনের একশো করে খরচা করতে পারলাম না, কারণ পেটেই জায়গা নেই, তো খাবো কোথার থেকে। তো যাই হোক, লাস্টে কেক দিয়ে আমি শুরু করছি, মানে শেষ করছি আমার এই ব্লগটা। তো কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। আর তোমরা যদি এরকম চ্যালেঞ্জ দেখতে চাও তাহলে আমাকে বলো, তাহলে আমি সেরকম একটা চ্যালেঞ্জ করবো। নেক্সট চ্যালেঞ্জ কি ফুচকা চ্যালেঞ্জ করা যায় কি বলো? তাহলে তোমরা যদি চাও তাহলে ফুচকা চ্যালেঞ্জটা করবো আমি আর আমার ফ্রেন্ড মিলে। তো কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম, টাটা।